মূল টপিক বিশ্লেষণে আল্লাহ তালা অনেক শ্রেণীর ব্যক্তিকে ভালোবাসেন বলে তিনি ঘোষণা করেছেন তিনি বলেছেন যে আমি তাদেরকে ভালোবাসি এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মহসিনুন একটু আমার সাথে সাথে বলেন আল মহসিনুন মহসিনুন মানে হচ্ছে যে এহসান করে মানে অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অনুগ্রহশীল অন্যের প্রতি দয়াশীল অনুগ্রহশীল এই সমস্ত বান্ধবদের আল্লাহ ভালোবাসেন আল্লাহ বলেন ও আংফিকুফি সাবিল্লাহি ওলা তুলকু বাই ইলা তাহলুকা ওয়া আহ্সিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন তিনি বলেন যে তোমরা আল্লাহ রাস্তায় দান করো আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না আর তোমরা ইহসান করো অন্যের প্রতি কারণ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন আল্লাহ তাআলা মুহসিনিনদের ভালোবাসে মানে যারা অন্যের প্রতি অনুগ্রহ দেখায় অন্যের প্রতি দয়া দয়াপরবশ তাদেরকে আল্লাহ ভালোবাসেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাহলে পেয়ে গেলাম মিলায়ে নেন যে অন্যের প্রতি সফট কর্নার অন্যের প্রতি দয়া অনুকম্পা হেল্পিং হ্যান্ড হেল্প করার মানসিকতা অন্যের দুঃখে কাদা এই মাইন্ডসেট এই মেন্টালিটি আমাদের আছে কিনা একটু মিলিয়ে নেন না থাকলে রিমাইন্ডার হিসেবে নেন যে আমরাও যেন মহসিনুনদের কাতারে সামিল হতে পারি এসান এটা অনেক বড় তবাকার একটা আমল এবাদতেও অ্যাসান লাগবে এবাদতের বাইরে সামাজিক কর্মকাণ্ড রাষ্ট্রীয় কর্মকাণ্ড সব কাজে আল্লাহ তালা এই করেছেন অনুগ্রহ অন্যদের প্রতি অনুগ্রহশীল হওয়া এবাদতে এহসানটা কেমন সেদিন ইসলাম রাসুল্লাহলামকে জিজ্ঞেস করেছিলেন যে আনিল এহসান আবার কি আমাকে একটু বলেন তো এবাদুতে এহসানটা কেমন রাসুল বললেন যে এহসান হচ্ছে তাকুম তুমি এমন ভাবে এবাদত করবে তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখছো তুমি আল্লাহকে দেখে দেখে আবাদত করতেছ এরকম ভাবো না একটু আর এটা ভাবতে যদি কষ্ট হয় অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন এতটুকু ভাবা যাবে না আমরা যখন নামাজ পড়ি আমাদের প্রত্যেকটা সালাতের মুহূর্তে আমাদের এটা ভাবতে হবে যে আল্লাহ তালা কিন্তু আমাকে দেখছেন এই যে আমি ফিস ফিস করে সুবাহানা রব্বিয়াল আলা পড়ি সুবাহানা রব্বিয়াল আল করি। পড়ি আমি তাজবি পড়ি আমার রুকু সেজদা সবকিছু আমার আল্লাহ দেখছেন এই সেন্স এই অনুভূতি যদি আপনার মধ্যে থাকে এটাই হচ্ছে এবাদতের এক আর ছাড়া আমাদের দৈনন্দিন কাজ পারিবারিক কাজ সামাজিক কাজ এই সমস্ত কাজেও কিন্তু আল্লাহ একস্তানকে আবশ্যক করেছেন প্রিয় ভাই এবং বোনেরা অন্যের প্রতি অনুগ্রহ করাটাকে তিনি কি করেছেন আবশ্যক করেছেন আল্লাহ তালা সবকিছুর উপর এহসানকে আবশ্যক করেছেন সবকিছুর উপর মুমিনের সব কাজে একসান থাকতে হবে

হয়তো ডেথ পেনাল্টি তার মৃত্যুদণ্ড দিতে হবে রসুসাম বলেন ফাইদা কতাল তুমুল কেতলা মৃত্যুদণ্ড দিবা কিন্তু একসানের সাথে দিও আপনি চাইলেই তার কান কেটে ফেলতে পারবেন না তাকে শ্বাসরুদ্ধ করতে পারবেন না পেট্রোল দিয়ে তার দেহ জ্বালিয়ে দিতে পারবেন না চাইলেই এ দেহটারে আপনি নষ্ট করতে পারবেন না রাষ্ট্রীয় কাজে বিচারে সাব্যস্ত হয়েছে তার এখন ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড কার্যকর করবেন ঠিক আছে কিন্তু সেখানে একসানের সাথে ফাইদা কতাল তুমুল কেতলা মৃত্যুদণ্ড কার্যকর করার সময় ওহসানের সাথে করো জবাই করার সময় ওহসান করো করতেছি জবাই করতেছি কি কিন্তু মেরে ফেলতেছি প্রাণীটাকে খাওয়ার জন্য স্লটারিং লিটারালি আমি ছুরি চালাচ্ছি ওর গলায় ফিনকি দিয়ে রক্ত বেরোবে এখনই মেরে ফেলতেছি কিন্তু যা মনে আছে আপনি কোপাতে পারবেন কুরবানীর পশুকে কষ্ট দিতে পারবেন না আমরা এই ভুলটা করি রাসুলস দেখেন আরো স্পেসিফিক করে বলছেন যে ওলিউ হেদ দা হাদুকুম শাহ ফ রতাহু অলিউ হাতাহু তোমরা জবাইয়ের সময় তোমাদের ছুরিটাকে ধার করে নিও যাতে করে প্রাণীটা কম কষ্ট পায় আমরা অনেক সময় ভুল করে ফেলি আমরা গরু সরানোর পরেই রশি কোথায় এই ছুরি কোথায় এই কসাই কোথায় এই যে সাতজনের নামে জবাই হবে এদের নাম কোথায় গরুটাকে আমরা কষ্ট দিচ্ছে রাসুসাইললাম বলে না মমিনের প্রতিটি কাজে এহসানের পরশ থাকে তারা প্রাণী জবাই করবে ঠিকই খাওয়ার জন্য কিন্তু এখানেও একসান করতে হবে ঠিক কিনা তারা মৃত্যুদণ্ড কার্যকর করবে ডেথ পেনাল্টি রাষ্ট্রীয় আইনে কিন্তু যেমন মনে চায় তেমন করা যাবে না ওইখানেও একসান রাখার দরকার আছে না নাই প্রিয় ভাইরা এই একসানকে যারা মেনটেন করে জীবনের সব কাজে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসে বড্ড পছন্দ করে তো আমরা যেন সবাই সবার প্রতি একসান করি স্বামী স্ত্রীর প্রতি আহসান করুন স্ত্রী স্বামীর প্রতি আহসান করুন বাবা সন্তানের প্রতি সন্তান বাবার প্রতি পরিবারের সকল সদস্যদের প্রতি আহসান করুন কর্মচারীদের প্রতি আহসান করুন সহকর্মীদের প্রতি আহসান করুন মুমিন জীবনের প্রতিটি কাজে আহসানের পরশ থাকবে কারণ ইন আল্লাহ ইহিবুল আল্লাহ তাআলা মহসিনদের যারা অন্যদের প্রতি অনুগ্রহ দেখায় তাদেরকে বড় ভালোবাসেন এই পয়েন্টটা কি বুঝতে পেরেছেন সবাই ক্লিয়ার দুই নম্বরে চলে যায় আর কাদেরকে আল্লাহ ভালোবাসেন দুই নম্বরে হচ্ছে আত-তাওয়াবুন যারা ভুল করে তা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তাওবাতেই থাকি তাহলে দুই নাম্বারে হচ্ছে দুই নম্বরে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাসুসাহ ইসলাম কি বলে তিনি বলেন

বিশ্বনবী যদি 70 বার তওবা করেন ডেইলি বেসিস আমাদের করা দরকার কয় বার? জার কাছে ছেড়ে দিলাম বলেন? 70000 বার করা দরকার ঠিক কি না? প্রিয় ভাইরা তওবা কি? তওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে। ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা এটার নাম তওবা। টু রিটার্ন ব্যাক টু ইউ লর্ড। আল্লাহর কাছে ফিরে এড মানে ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন। এখানেই শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য। শয়তান ভুল করে করছি তো করছে মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক কিনা এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করে। এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপ ফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত

হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন এই জন্য ভুল হইলেই আমরা করবো আসতক ফেরুল কি বলবো পড়েন আস্তক ফেরুম্বা রব্বি মিং খুল্লি দাম বিউ ইলাই পড়েন আস্তক ফেরুম্বাহ লা দি লা ই ইল্লা হুয়াল হুয়াল হাইয়ুল কৈয়ুম ও অচুব ইলাই এটা পরে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ কুল্লু আদম বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু ওয়াকাইরুল খাত্তাইনা তাওয়াবুন এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইয়েরা এই তওবার দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহর রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এজন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সব সময় খোলা এবং তিনি এই তওবা বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন বলেন রাসুল সা আলাইহিস সালাম বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম নিবু। তোমরা যদি ভুল না করতে লাযাহাব আল্লাহু আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি কওমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউযনিবুন ওরা খালি ভুল করত ফায়াস্তাগফিরুন আর ক্ষমা চাইতো ফায়াগফিরুল্লাহু লাহুম আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বানি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তালা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করতো আর মাফ চাইতো ভুল করতো আর মাফ চাইতো আর আল্লাহ মাফ করে দিত সুমান আল্লাহ বললেন না তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সব হ্যাঁ তিনি রব্বে কারি তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সহিহ মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহু আশদ্দু ফারাহান বিতাওবতি আব্দিহি হীনায়াতুবি কেউ যখন তবা করে আল্লাহ কত খুশি হয় জানো শোনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে হয়ে গেছে গেছে ওট খোঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ শেষ জীবনের আশাও শেষ যে উঠ যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাব রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে হঠাৎ একটা গাছের ওই গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানে পানি ওইখানে খাবার ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওঠটা পাশি দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আন্তা আব্দি ও আনা রব্বুক আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিছো আজকে তুমি ওটটা ফিরায় না দিলে আমি তো মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহম্মা আনতা আবদি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা রব আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেঁদে কেঁদে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি আল্লাহরে ওর গোলাম বানায় আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোন বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায়